আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা বীজতলা তৈরি করব, মানে বীজ রোপণ করব, ধানের বীজ। তো এর জন্য আমরা সার তৈরি করে নিচ্ছি, বিভিন্ন সারের সংমিশ্রণের মাধ্যমে সারগুলো তৈরি করা হবে। এখন চলে যাব হচ্ছে বীজতলায় চাচা সহ। তো এই তো হচ্ছে আমাদের বীজতলা, এখানে আমরা ধানের বীজগুলো ছিটাই দিব, রোপণ করব। মূলত জমিটি আগে থেকে চাষ করা ছিল, পানি বেশি থাকার কারণে পানিগুলো এখন সংশোধন করে দেওয়া হবে এবং কচুরিপানা অনেক আছে, সেই কচুরিপানাগুলো সরানো হবে। আমার ঠান্ডা লাগার কারণে আমি নামতে চাইছিলাম, চাচা আমাকে নামতে দেয়নি, তো চাচা সবগুলো সরাইছে। সকল ময়লা এবং কচুরিপানাগুলো সংশোধন করার পরে এইভাবে মই দিয়ে চাচা চারিদিকে ভালোভাবে মাটিগুলো সমান করে দিচ্ছে, যাতে উঁচা নিচা না থাকে, যাতে বীজগুলোর নিচে কোথাও খালের মধ্যে না পড়ে। সমানভাবে বীজগুলো যদি ছিটায় দেওয়ার পরে সব দিকে যাতে সুন্দরভাবে ছিটানো হয়, যার কারণে বীজতলাটা সুন্দরভাবে তৈরি করা হয়। আমরা দুইবার করে মই টানছি, একবার হচ্ছে দৈর্ঘ্য বরাবর, আরেকবার হচ্ছে প্রস্থ বরাবর। তো ভালোভাবে মই টানা হয়ে যাওয়ার পরে সব সারগুলো ভালোভাবে একটি পাত্রে ঢালে নেওয়া হচ্ছে। এগুলো ঢালা হয়ে গেলে এরপরে আমরা সুন্দরভাবে চারিদিকে সার ছিটাই দিব বীজতলায়। আর সব থেকে বড় কথা হচ্ছে, বিভিন্ন প্রযুক্তি আসার কারণে আমাদের মাটির উর্বরতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন, যার কারণে আপনারা কৃষি সেক্টরে যারা আছেন, যারা কাজ করবেন, আপনারা যাই বলেন না কেন, আপনারা যদি ভালো ফলন চান তাহলে অবশ্যই আপনাদেরকে সার, বিভিন্ন ধরনের সার ব্যবহার করতে হবে। সার দেওয়ার পরে আরেকবার করে মই টানে দেওয়া হচ্ছে, ভালোভাবে মই টানার পরে এরপরে বীজগুলো নেওয়া হচ্ছে একটি পাত্রে, সুন্দরভাবে এইভাবে খুলে খুলে এইভাবে হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে নেওয়া হচ্ছে। খুলে নেওয়ার পরে এইভাবে আস্তে আস্তে সুন্দর করে কি জমিতে ছিটাই দেওয়া হচ্ছে, তৈরি করা জমিতে ছিটাই দেওয়া হচ্ছে আস্তে আস্তে, যাতে একটু খোলা থাকে, মানে একটার সাথে আরেকটা ধান না লাগে। আপনারা চেষ্টা করবেন একটু ফাঁক রাখার জন্য। মানে মূলত হচ্ছে আমরা হাইব্রিডটা চাষ করেছি, হ্যাঁ, যে যেটাই দেখেন কিভাবে ধানগুলো ছিটাই দেওয়া হয়েছে, যাতে ঘন না হয়, হালকা পাতলাভাবে আমরা দিয়েছি। আমি স্ক্রিনে ছবিটি দেখাবো আমরা কোন হাইব্রিড চাষ করেছি, সেটা দেখে নিয়েন। তো এইভাবে আমরা আস্তে আস্তে সুন্দরভাবে বীজতলাটা তৈরি করতেছি, চারিদিকে ছিটায় ছিটায় দিয়ে হালকাভাবে, ঘন করে ছিটাই দেওয়া যাবে না। তো এইভাবে চারিদিকে সুন্দরভাবে ছিটাই দিব। তো পানি আছে, আমরা কিছু পানি সংশোধন করে দিব, পানিগুলোকে বের করে দেওয়ার চেষ্টা করব। আর আপনারাও চেষ্টা করবেন বীজতলা যাতে পানি কম রাখতে। আপনাদের সাথে তিন দিন পরে, তিন বা চার দিন পরে বীজতলার অবস্থা কি আপনাদেরকে জানাবো। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন, পরিবারের সকলকে সময় দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।